দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। কুখ্যাত মানব পাচারকারী কিংবা বিভিন্ন অপরাধজনিত মামলায় অভিযুক্ত দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের নোয়াবাড়ি এলাকার সমরদীপ বর্ধন ওরফে সাগর গ্রেপ্তার পুলিশের হাতে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ মধুপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তারের জন্য জাল পেতে রেখেছিল। শেষ পর্যন্ত সোমবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার তিন অফিসার বিভিন্ন জায়গায় উত পেতে বসে থাকে এবং জাল বিস্তার করে পরে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এদিকে মঙ্গলবার দুপুরবেলা অভিযুক্ত সমরদীপ বর্ধন ওরফে সাগরকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয়। এদিকে পুলিশ জানান, মানব পাচারকারী সহ বিভিন্ন অপরাধজনিত মামলা তার বিরুদ্ধে রয়েছে। পুলিশ অনেক পূর্ব থেকেই তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে জাল পেতে রেখেছিল। আরও জানা যায়, অভিযুক্ত সমরদীপ বর্ধন এলাকার মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি গ্যাংয়ের সাথে জড়িত হয়ে অপরাধজনিত কাজ চালিয়ে আসছে। শুধু তাই নয়, সাধারণ মানুষকে রাস্তায় দাঁড় করিয়েছে, অস্ত্র দেখিয়ে লুটপাট, ছিনতাই সহ অপরাধজনিত কাজ চালিয়ে আসছে। যদিও মধুপুর থানার পুলিশ তার বিরুদ্ধে কয়েকটি মামলা হাতে নিয়ে অনেকদিন গ্রেফতারের উদ্দেশ্যে মাঠে নেমেও তার টিকির নাগাল পায়নি। একটা সময় তার গাড়িটিকে আটক করে নিয়ে আসছিল মধুপুর থানায়। আর অবশেষে সোমবার গভীর রাতে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। যদিও তার দুই সাগরেদ বলরাম দত্ত এবং আকাশ দে ইতিমধ্যেই গত কয়েকদিন পূর্বে মধুপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, তার সাথে আরও যারা জড়িত রয়েছে কিংবা যে গ্যাং দীর্ঘদিন যাবৎ এলাকার মধ্যে ত্রাস হিসেবে কাজ করছে, সাধারণ জনগণকে হয়রানি থেকে আরম্ভ করে ছিনতাই, হুমকি ধমকি এসব কাজ করে যাচ্ছে, তাদেরকে অতি দ্রুত জালে তুলবে বলে পুলিশ আশাবাদী।
ঘটনা, কালকে রাত্রে আমরা একটা মানব পাচারের সে সমরজিৎ বর্ধন নামে একজনকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গাতে অ্যারেস্ট করেছেন?
এর বাড়ি এই সাউথ মধুপুর।
তার বিরুদ্ধে কি কি মামলা রয়েছে?
তার বিরুদ্ধে মানব পাচারের মামলা রয়েছে।
অভিযানে কে ছিল?
হ্যাঁ?
আপনার অভিযানে কে কে ছিল?
অভিযানে ছিল এ সুদীপ বর্মন, আমি আর থানার অন্যান্য স্টাফ ছিল।
এছাড়া তার বিরুদ্ধে অন্য অন্য মামলা আছে আর?
এর বিরুদ্ধে তার ওই অনেক আরো মামলা আছে কিছু, আমরা এই দেখছি, ইনভেস্টিগেশনে দেখছি।
এখন তাকে কোথায় পাঠিয়েছেন?
এখান থেকে কোর্টে পাঠানো হয়েছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.